এখন বিয়া শাদী করেন নাই, আপনার বয়স কত? ছত্রিশ। আপনি কি লাই বিয়া করেন নাই?
আমার তো কেউ নাই, মা বাবা কেউ অনেক আগে মারা গেছে।
না বিয়া কি জন্য করেন নাই?
ওই এই বয়ে যেটা বললাম আপনাকে,
কি কোন ভয়ে? মানে কি বলছেন? আমি তো এটা ভুলে গেছি, কি বলছেন?
উত্থান জনিত সমস্যা দেখেছি।
উত্থান জনিত সমস্যা, মানে হের ভিতরে ভাইজানরা একটু ডর কাজ করতেছে।
জি জি।
তো আমি আপনার আমার ঠিকানা, আপনার বাড়ির ঠিকানা দিয়ে দেবেন, আমি আপনার বাড়িতে বিয়ার দাওয়াত দিবেন, শনিবার রবিবার বিয়ার অনুষ্ঠান করবেন, আমি আপনার বিয়ার অনুষ্ঠানকে খাইয়ে দেবো ইনশাল্লাহ, আর
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দোয়া ভালোবাসা দিব ইনশাল্লাহ। বিয়া করলে সব ঠিক হয়ে যাবে। আমরা এরকম সবাই ডরাই, কিন্তু আসলে আপনি ডরান কি লেগে যে একটা মেয়ের যদি আমি আনি, তারা যদি সম্মানের সহিত না রাখতে পারি কি করবো মানুষের?
জি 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 জি।
এইটাই তো ভয়, ভয় কেটে যাবে ইনশাল্লাহ। আল্লাহ রাখবেন, সকালবেলা হাঁটবেন, খালি পায়ে হাঁটবেন, বাতাস লাগাবেন, গ্রামের জিনিসপত্র খাবেন, পালং শাক খাবেন, পুঁই শাক, পালং শাক, যেগুলো সবুজ শাক সবজি, ব্রোকলি, পাতাকপি, বাংলা কলা, কথা বুঝছেন নি?
এগুলো আমার
খেজুর খাওয়ার চেষ্টা করবেন, বাদাম, দেশি বাদাম খাওয়ার চেষ্টা করবেন, লাল মাংস মাঝে মধ্যে খাবেন। হয় না আল্লাহ প্রদত্ত জিনিসগুলো আপনি তো টেস্ট করে নিন, টেস্ট করে আগে আপনি ডরান মিয়া।